Hi everyone, welcome back to my channel Jayeeta's Everyday. আর আজকে চলে এসেছি হচ্ছে দু হাজার পঁচিশ হস্তশিল্প মেলাতে। তো আজকের ব্লগটা পুরোপুরি হস্তশিল্প মেলা নিয়ে থাকবে। তো চলো, এই যে এসে গেছি আমরা, ঢোকা যাক।
মেলা প্রাঙ্গণে আসতে সবারই খুব ভালো লাগে। প্রথমে ঢুকতে গিয়েই এরকম একটা বড় সড়ো গেট নজরে এলো। প্রত্যেকবারই এই ফ্রন্টে যা মেলা বসে মনে হয় ভেতরে না ঢুকলেও চলবে, সামনেটাই যথেষ্ট। আস্তে আস্তে যখন ভেতরে এলাম দেখলাম আজকে রবিবার আর প্রচণ্ড ভিড়, তার সাথে মানে এতটা ভিড় আগে যতবার এসছি আমি অন্তত ফেস করিনি। ঢুকেই সামনে পড়লো এরকম একটা সুন্দর জিনিস, মানে মনটা ঢুকেই যেন মনে হলো কোথায় যেন একটা হারিয়ে গেল। এই সমস্ত জিনিসগুলো যারা প্রথম হয়তো ফ্ল্যাট সাজাবে বা বাড়ি কিনে সুন্দর করে সাজাবে তাদের জন্য খুব সুন্দর লাগবে। কিন্তু এত বড় জিনিস তো আমাদের ফ্ল্যাটে রাখার জায়গা নেই, তো আমরা অন্য কিছু খুঁজছিলাম। প্রথমেই বলি, আজকে আমাদের আসার মেন উদ্দেশ্য এখান থেকে একটা নেম প্লেট বানানো, যেটা রিক দেখা দেখাশোনা করছিল। এখানে বিভিন্ন দামের নেম প্লেট আছে, আমাদের একটু বড় সাইজেরটাই লাগবে। তো ওইখানে কাকুর কাছ থেকে ঘুরে এসে আমরা ঠিক তার পাশের স্টলটায় চলে এসেছি। এই কেটলিগুলো প্রত্যেক বছরই কিন্তু দেখি, কিন্তু কোনো বছর নেওয়া হয় না। আর এই বছর নেওয়ার একটা বিশেষ কারণ হলো আমাদের যে নিচের ফ্ল্যাটটা আছে সেটাকে একটু সুন্দর করে সাজাবো। ভ্লগে তোমরা পরে এটাকে শেয়ার করবে।
আজকে যে কি ভিড়, মানে আমরা ফেসেছি, প্রচন্ড ভিড় যাকে বলে। কই গেল? আরে দাঁড়া তো মাস, এই যে এই অবস্থা, ধাক্কা ধাক্কি চলছে।
মেলা ঘুরতে ঘুরতে এই জিনিসগুলো চোখে এলো। এটা ভীষণ সুন্দর দেখতে, আর আমার ইচ্ছা আছে এরকম দুটো নেয়ার, কারণ এটা একজনকে গিফট করার আছে, সেটা কে সেটা একটু পরে বলছি। এই দিকটা চলে এসে দেখলাম যে খুব সুন্দর পটচিত্র। অ্যাকচুয়ালি পুরো মেলাটাই পটচিত্রের বলা যেতে পারে। পটচিত্রের কাজ, পটচিত্রের ওড়না, শাড়ি সমস্ত কিছুই এখানে আছে। কিন্তু এগুলো আমাদের বিশেষ নেওয়ার নেই, তাই এই দিকটা বেশি সময় নষ্ট না করে সামনের দিকটা এগিয়ে গেলাম। কারণ এত ভিড় ছিল যে সব জিনিস যে ভালোভাবে কভার করতে পারবো হয়তো সেই আশাটাই ছেড়ে দিয়েছিলাম। এখানে ছোট ছোট উলেন সোয়েটার ছিল ঠাকুরের জন্য, সেগুলো দেখলাম কিন্তু নেওয়া হয়নি আর। কিছু দূর এগিয়ে দেখলাম যে একটা টি শার্টের ওপর এইভাবে হ্যান্ড পেন্ট করা হচ্ছে। কতটা সুন্দর এবং নিখুঁত আর্টিস্ট হলে এই জিনিসগুলো করা যেতে পারে, এবং এতটাই সুন্দর সেটা আমি মুগ্ধ হয়ে দাঁড়িয়ে দেখছিলাম। নেয়ার ছিল না, কিন্তু দাঁড়িয়ে দেখার মতন শান্তি মনে হয় কোথাও ছিল না। প্রত্যেকটা জিনিস, শাড়ি, চুড়িদার, টি শার্ট সমস্ত কিছুর ওপর এরকম হ্যান্ড পেন্ট করা। এত সুন্দর একটা জিনিস দেখে ভেবেছিলাম গত বছরই কিনবো, কিন্তু কি জানি গত বছর কোনো রকমভাবেই কেনার সুযোগ হয়ে ওঠেনি। তাই জন্যে এইবারে এটা হাতছাড়া করা গেল না। কিন্তু না, আমার জন্য নয়, আমার এক বিশেষ মানুষের জন্য এই উপহারটা নিয়েছিলাম। এরপর এখানে এসে দেখলাম নেমপ্লেট রেডি। তারপর এগিয়ে গিয়ে দেখলাম যে এই সুতোর কাজ করা প্যাঁচা, দুর্গা ঠাকুরের মুখ, আরও অনেক রকম জিনিসপত্র এখানে বিক্রি হচ্ছে। ভেবেছিলাম যেন এই স্টলটা পরে এসে নেব, কিন্তু শেষে এত তাড়াহুড়ো ছিল, দেরি হয়ে যাওয়ার জন্য আমরা আর এদিকটা আসতে পারিনি। একটু এগিয়ে দেখলাম ভীষণ সুন্দর একদম সূক্ষ্ম কাজ করা কিছু ল্যাম্পশেড বিক্রি হচ্ছে। তার পাশেই রয়েছে কাঠের এই জিনিসগুলো, এগুলোও দেখতে সুন্দর, কিন্তু সেই রকমভাবে সাজানোর প্ল্যান এখন নেই, তাই এটা পরের বছরের জন্য তোলা থাক। এই বছরে অনেক কটা জিনিস কিন্তু নিয়ে ফেলেছি। একটু আসার পর দেখলাম কাঁচের গয়না, এটা ভারী ইন্টারেস্টিং লাগলো আমার কাছে, কারণ কাঁচের গয়না তো এরমভাবে দেখিনি কখনো। কাঁচের দুল, কাঁচের হার, মানে অদ্ভুত সুন্দর, কিন্তু নেয়ার মতন সাহস হলো না, জানি না কীরকম হবে সেই জন্য। একটু এগিয়ে আসার পর দেখলাম এই স্টলটা, এই স্টলটায় প্রচুর ভিড় ছিল এবং নেয়ার মতন ইচ্ছে ছিল, কিন্তু রিক তারপর বলল যে এটা থাক, এটা পরে এসে নেব, এইবার আর হবে না। তার কারণ হচ্ছে এইবারে কাঠের অলরেডি অনেকগুলো জিনিস আমরা নিয়ে ফেলেছি, যদি নেক্সট টাইম পাই তাহলে সেই জন্য তুলে রাখলাম। এই ফুলগুলো নেয়ার ছিল, আমরা বেশ দু তিন বছর আগে যখন এসছিলাম, প্রত্যেক বছরই আসি, কিন্তু সেখান থেকেই মনে হয় দু হাজার বাইশ সালে কি বাইশ সালেই হবে এই ফুলগুলো নিয়ে গেছিলো রিক ওর বাড়ির জন্য। তখনও তো আমি এই বাড়িতে আসিনি, তো সেই ফুলগুলো এখন পুরনো হয়ে গেছে, তাই এবছর নতুনভাবে সাজানো হলো। আর এই যে ছেলে পেয়ে গেছে একটা তালপাতার সিপাহী, ওর ভীষণ পছন্দের জিনিস এটা, আর সেইটা নিয়েই সে এখন আস্তে আস্তে খেলাধুলা করতে শুরু করেছে। আমাকে বলে একটু ভিডিও করে দে তো এটা আমার। এই স্টলটায় দেখলাম পাথরের সমস্ত জিনিস, এগুলো তো খুব কমন জিনিস, বাট কিছু আনকমন জিনিস দেখেছিলাম। যেমন ওই দূরে ঠাকুরের একটা পিঁড়ি আছে, ঠাকুরকে সিংহাসনে বসিয়ে, আর এই সামনের যে গণেশ আর লক্ষ্মীটা ভীষণ সুন্দর ছিল। এরপর চলে এসেছিলাম এই স্টলটা, এটা জাস্ট দেখে আমি হাঁ হয়ে গেছি, এবং এর আগে যাওয়ার আগে ফেসবুকেও দেখছিলাম, প্রত্যেকবারই থাকে, কিন্তু এই বছর যেন মনে হলো এটার সংখ্যা একটু বেশি। এরম ল্যাম্পশেড কালেকশন কিন্তু এবারে বেশি এসছে, যেগুলোর দাম ভালোই ছিল, বেশ অনেকটাই ছিল, কিন্তু বেশ সুন্দর। আজকাল রেজিন আর্টটা খুব উঠেছে, খুব ট্রেন্ডিংয়ে চলছে, কিন্তু এটা ঠিক রেজিন নয়, এরকম বিভিন্ন ছোট ছোট পেন্ডেন্ট ছিল, এগুলোর সাথে নিজের মতন হার ঢুকিয়ে নিয়ে পরলেই হবে। কিন্তু বিশেষত্বটা হচ্ছে পেন্ডেন্টের মধ্যে লেখা আছে কিছু কথা। তো আমি এখান থেকে কিছু একটা নিয়েছিলাম, সেটা তোমাদের সাথে পরে ভ্লগে শেয়ার করব। তারপর চলে এসেছিলাম এই হ্যান্ড পেন্ট কাউন্টারটাতে, এটাও বেশ সুন্দর, খুবই সুন্দর। আর সব কিছু ছাড়িয়ে গেছে এই কাউন্টারটা, এটা আমার মন জয় করে নিয়েছে। এত সুন্দর পুরুলিয়ার একটা স্টল ছিল ছৌ নাচের মুখোশে, মানে মারাত্মক। এটা যদি কেউ ডেকোরেটিভ আইটেম হিসেবে একটা বড় হলঘরে লাগানো যায় না, দুর্দান্ত দেখতে লাগবে। আর স্টলটাতে ভিড়ও হয়েছিল, প্রচুর ভিড় ছিল এই স্টলটাতে। তো আমরা যে কাকুটার কাছে গিয়েছিলাম এই নেম প্লেটটা বানাতে অলমোস্ট রেডি, দেখতেই পাচ্ছ এখানে সবার নাম লেখা হয়েছে, তো একদম পারফেক্ট রেডি। আজকে ভিড়টা মানে মারাত্মক ছিল, আমি লাস্ট চার বছরে এরকম ভিড় আমি ফেস করিনি। হয়তো অন্যান্য বার আমি উইকডেতে যেতাম, সেই কারণে মানে প্রচণ্ডভাবে হালকা পেতাম। আর দুপুরের দিকে ছিল, আজকে কিন্তু বেশ রাত হয়ে গেছে। আর এই সমস্ত জুয়েলারি কালেকশান দেখতে দেখতে আমরা ফুড স্টলের দিকে চলে এসেছি। ফুড স্টলের কাছে গিয়ে দেখছি সে তো আরও ভিড়, মারাত্মক ভিড় যাকে বলে। তো এখান থেকে খুব বেশি কিছু আমাদের খাওয়া দাওয়ার নেই, কারণ আমরা মন ভরে খেয়ে গেছিলাম বাড়ি থেকে। তো সেই কারণে চলে এসেছিলাম একটা পাপড়ি চাট স্টলেতে। পাপড়ি চাট দুটো নেওয়ার কথা ছিল, তো দুটোই নিয়েছিলাম। পাপড়ি চাট নিয়ে এটা তাড়াতাড়ি ফিনিশ করে এবার আমাদের বেরোনোর পালা। কিন্তু এই ভিড়টা আজকে মানে মনে হয়েছিল যে এক মুহূর্তের জন্য যে চলে যাই, পরে হয়তো আসবো। বাইরের স্টলগুলো কিন্তু প্রচণ্ড ভালো ছিল। এই প্রত্যেকটা স্টল বাইরে, একদম গেটের বাইরে, সেটাও বেশ সুন্দর ছিল। চলো সব কেনাকাটা দান, এবারে প্রচুর কেনাকাটা হয়েছে, সেগুলো পরে শেয়ার করব। আর এবার বাড়ির পথে। এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে তো একদম ভুলো না। Tata, bye, good night, দেখা হবে নেক্সট ব্লগে।